কিছু কিছু ইউটিউবার আছে গায়ে থাবা দিলে তাদের ৫,০০০ আছে, যাক নাম বলবো না।
আচ্ছা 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 আচ্ছা, মানে থাবাই থাবাই ৫,০০০ করে হয়ে যায় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
কাকাদের এখানে অনেক খামার, তো আশেপাশের থেকে গাভী না নিয়ে এইখানে ঢোকার কারণটা কি?
হুম। এখানে আসলে উনি হচ্ছে একজন আমার দৃষ্টিতে অনেস্ট ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
ওনার সাথে আমার কথা কাজে মোটামুটি মিল পাই। 100% কেউ উপর আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।
আচ্ছা, এটা সম্ভব না।
তারপরে ওনার সাথে কথার সাথে মিলে, কাজের সাথে মিলে মোটামুটি উনি চাই, চেষ্টা করে আমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো কিছু।
আচ্ছা
ওনার কাস্টমার মানে পার্মানেন্ট হয়ে গেছে এখন।
আচ্ছা, বাজারটা কেমন কাকা এই সপ্তাহে?
বাজার মিডিয়াম আছে, সামনে রোজায় একটু হয়তো বৃদ্ধি হতে পারে।
আচ্ছা, এখন কোনো বাড়তি বাজার নাই, যেটা স্বাভাবিক বাজার সেটাই আছে, ইনশাল্লাহ সবাই কিনতে পারবে। যেটা বললেন 65, সেটার দুধের আইডিয়াটা কেমন হবে?
আমার একটা আইডিয়া যে ওইটাই হয়তো 15।
15 হবে।
জি।
আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে কাকা প্রতিনিয়তই নিত্য নতুন কালেকশন করার চেষ্টা করে এবং প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম আপনাদেরকে আমরা দেখাই। আর কাকা বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে, একদম পাইকারি সেলে গাভিগুলো দিয়ে থাকে। তো আজকেও দেখবো আমরা নতুন কালেকশনের মধ্যে কেমন গাভি সংগ্রহ করছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভিগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভি বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে আপনার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, বেচা কেনা মনে হয় খুবই ভালো না?
বেচা কেনা ইনশাল্লাহ ভালো।
গত সপ্তাহে যে প্রোগ্রামটা করে গেলাম অনেকগুলাই গাভী ছিল, কি অবস্থা এগুলার?
না, বিক্রি হয়ে গেছে এগুলো।
মোটামুটি সবই ছিল।
জি
তাহলে কি এই সপ্তাহে আবার নতুন কালেকশন?
হ্যাঁ, নতুন কালেকশন কাজে আছে,
আচ্ছা, প্রতিনিয়তই দেখি নিত্য নতুন আপডেট হয় কালেকশন না কাকা?
প্রতি সপ্তাহে নতুন কালেকশন হয়, প্রতি সপ্তাহে আপডেট।
আচ্ছা, তো কাকা কম বেশি সবাই চিনবে, নতুনরা প্রতিনিয়ত আপ ডাউন করে, শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্ম মালিক।
জি, আর খামারটার অবস্থান?
খামারের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম পান কিনতেই আপনার খামার। আর মোটামুটি যারা এই গ্রাম বিষয়ে জানে, গরু বিষয়ে ইউটিউবে ঘাটাঘাটি করলে এই গ্রামটা কিন্তু মানে সবাই জানে আর কি।
জি পরিচিত।
তো কাকা আপনার সাথে আজকে একটু পরেই কথা বলি, যেহেতু কাস্টমার ভাইরা আসছে ওনাদের সাথে একটু আগে কথা বলিনি। আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাইজান, আছি ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। আসছেন কোথা থেকে?
আসছি ঢাকা থেকে, ঢাকা উত্তর আবদুল্লাপুর।
ঢাকা থেকে। ঢাকা উত্তরা আব্দুল্লাপুর।
জি জি।
খবর কিভাবে যে এলাকাতে গাভী পাওয়া যায়?
এখানে অনেক আগে থেকে নিয়ে আমি প্রায় আজকে 2 বছর ধরে এখান থেকে গরু নিই।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে রিপিট কাস্টমার।
হ্যাঁ, প্রতিদিন প্রতিনিয়তই আসি, 1 মাস 2 মাস পর পরে আসি।
আচ্ছা, আপনি কি নিয়ে যা সেল করেন গাভী না নিজে লালন পালন?
না না না, নিজের খামার আছে,
নিজের খামার আছে। কতগুলা গাভী আছে রানিং এখন?
আছে 10-12টা গাভী আছে খামারে আছে।
10 থেকে 12টার মতো হয়ে গেছে। আচ্ছা, পুরা ফ্যামিলি সবাই চলে আসছেন গাভী দেখতে।
আমরা ফ্যামিলিগত সবাই ফ্যামিলি লালন পালন করে, ফ্যামিলি সবাই।
এই ফ্যামিলি আছে যখনই আছে
আচ্ছা, সবাই মিলেই আর কি একদম পারিবারিক ভাবে।
হ্যাঁ, পারিবারিকভাবে।
আচ্ছা, তো এইখানে তো আশেপাশে আরো অনেক খামার আছে, মোটামুটি কাকাদের এখানে অনেক খামার, তো আশেপাশের থেকে গাভী না নিয়ে এইখানে ঢোকার কারণটা কি?
এখানে আসলে উনি হচ্ছে একজন আমার দৃষ্টিতে অনেক ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
ওনার সাথে আমি কথা কাজে মোটামুটি মিল পাই। 100% কেউ উপর আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।
আচ্ছা, এটা সম্ভব না।
তারপরে ওনার সাথে কথার সাথে মিলে, কাজের সাথে মিলে মোটামুটি উনি চাই চেষ্টা করে আমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো কিছু।
আচ্ছা আচ্ছা
ওনার কাস্টমার মানে পার্মানেন্ট হয়ে গেছি এখন, পার্মানেন্ট হয়ে গেছি এখন।
আচ্ছা, একদম পার্মানেন্টের মতো হয়ে গেছেন। আচ্ছা, তো আসলে মানুষ একটা মানুষের সাথে কথা বললে বোঝা যায় যে আসলে সে কতটুকু বার্গেটিং কথা বলতেছে, কতটুকু এক্সেস দামাদামি।
না, উনি আমাদের সাথে এত অতিরিক্ত কোনো দাম চাইও না, উনি চাই লাভভোগী, আমরা তো কন্টিনিউ নিই, উনিও আমাদের সাথে মানে যাতে আমরা নিতে পারি ওইভাবে স্যাক্রিফাইস করে দাম দেওয়া করে।
জি জি। আচ্ছা, তো আসার পরে তো আমরা সবসময় বলি কাকার এখানে পাইকারি সেল হয়, রমরমা কালেকশন হয়। তো আসার পর থেকে কেমন গাভী দেখলেন, কত পিস ছিল খামারে?
না, আমি আসলে অনেক বিক্রি হয়েছে, এখন তো আমরাও দুইটা নিছি।
আচ্ছা আচ্ছা, আর কাকা যে প্রতিনিয়ত ভিডিওর মধ্যে বলে দেয় যে এতগুলো আনছিলাম, এতগুলা বিক্রি হয়েছে, এতগুলা আছে।
হয় এটা হয়তো আমি তো এখন পর্যন্ত 10-12টাই পর্যন্ত নিছি ওনার থেকে।
আচ্ছা, এগুলা আপনি নিজে চাক্ষুষ প্রমাণ আর কি। আচ্ছা, সরজমিনে প্রেজেন্ট। তো ইনশাল্লাহ যে গাভীগুলা বাসায় আছে সেগুলোর জন্য শুভকামনা রইলো। আবার তো গাভী লাগলে ছুটে ছুটে চলে আসবে।
হ্যাঁ আসি, আর লাগবে রমজানের আগে আর লাগবে।
আচ্ছা আচ্ছা, মানুষ হিসাবে কেমন কাকা?
উনি অনেস্ট ভালো লোক,
সবাই দূরের থেকে গাভী কিনতে পারবে?
100% কিনতে পারবে, পারবে না কেন?
আচ্ছা, অনেকেই পাবনামুখী আসতে ভয় পায়, অনেকেই চিন্তা ভাবনা করে যে পাবনা যাবো, অনলাইনে ভিডিও দেখে সাহস পায় না। এই বিষয়ে যদি কিছু বলতেন সবাইকে।
স্বাভাবিক বর্তমানে অনলাইনে আসলে সবাই বিশ্বাস করতে পারে না, কিন্তু এখানে দেখি শুনি আসি নিব। অনলাইনে তো আর নিচ্ছে না, নিচ্ছে তো আসি দেখি শুনি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
অনলাইনে হয়তো দেখতেছে প্রতিবেদনটা দেখি এখানে আসতেছে, গরু দেখতেছে, দেখি চয়েস করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এক একজনের চয়েস এক এক রকমের, আবার এক এক কোয়ালিটির গরুর দামও এক এক রকম।
আচ্ছা, তো এইভাবে আপনার মতো আপনারা যেরকম আসছেন পুরো ফ্যামিলি সহ, এরকম মানে সবাই মিলে আসে ঘোরার জন্য, এসে দেখে শুনে নিলে তো ঝামেলা আর নাই।
আসতে পারবে, কোনো সমস্যা নাই, দেখে নিব, সমস্যা কি
আচ্ছা, তো এই জায়গাগুলো কাকাদের এখানে একদম আছে না? আচ্ছা, তো আপনার খামারের জন্য শুভকামনা রইলো, আপনার জন্য শুভকামনা, তো ভালো থাকবেন।
আছে, গরু নিয়ে আসি নিয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর রঞ্জু ভাইয়ের লাগে দোয়া রইলো, উনিও যাতে ভালো করতে পারে।
আচ্ছা, যদি আবার কখনো আল্লাহ তৌফিক দেয় মিলায়।
আশা হইব এই ব্যবসায় থাকলে ওনার কাছে আসতে হইব, আসমু।
আচ্ছা, এরকম বিশ্বাসের জায়গা হয়ে গেছে। তো আজকে আর কথা না বাড়ে ইনশাল্লাহ ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে বিষয়।
আবার যখন যদি কোনোদিন দেখা হয় কথা হবে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, Thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো কাকা আসলে এগুলা কিন্তু মানে প্রতিনিয়ত এই যে রিপিট কাস্টমার গুলা, এগুলা কিন্তু ভাগ্যের ব্যাপার অনেকটা, সবার কিন্তু থাকেও না এরকম।
না, ইনশাল্লাহ আপনার দোয়া এরকম কিছু অর্জন করছি আমি, এই জন্যই আমার কাছে আসেন, নইলে তো আসতো না।
আচ্ছা আচ্ছা, ব্যবসাটা লিগেল ভাবে করলে এগুলো অটোমেটিক তৈরি হয়ে যায়।
জি জি,
আচ্ছা, তো কাকা আজকের নতুন কালেকশনের বিষয়ে আমরা একটু এখন জানি, কেমন গাভি দেখাইতে পারবো প্রোগ্রামে?
7টা গাভী আছে, আর বাদ বাকিতে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বাজারটা কেমন কাকা এই সপ্তাহে?
বাজার মিডিয়াম আছে, এরকম বাজারে চলতেছে বেশ কিছুদিন ধরে, হয়তো সামনে রোজায় আর একটু হয়তো বৃদ্ধি হতে পারে।
বাজার মিডিয়াম। আচ্ছা আচ্ছা, এখন কোনো বাড়তি বাজার নাই, যেটা স্বাভাবিক বাজার সেটাই আছে, ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
জি জি,
তো 7 পিস দেখাবো, দুধের গাভি কয়টা থাকতেছে, প্রেগন্যান্ট কয়টা থাকতেছে?
দুধের মোটামুটি 4টে,
আচ্ছা আচ্ছা
আর বাদ বাকি সব প্রেগনেন্ট।
আচ্ছা, তো কাকা নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায় আর নিচের দিকে দাম কেমন হবে?
নিচের দিকে এক দাম থাকবে 1,65,000, আর উপরে থাকবে আপনার 2,45,000।
আচ্ছা
তার মধ্যে হয়তো হ্যাঁ দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু কথা বলার জায়গা হবে। আচ্ছা যেটা বললেন 65, সেটার দুধের আইডিয়াটা কেমন হবে?
আমার একটা আইডিয়া যে ওইটাই হয়তো 15।
15 হবে।
জি, যাতে মানে ভালো।
আচ্ছা, তাহলে তো বলা যায় মোটামুটি রিজনেবল দামে আছে গাভিগুলা।
জি জি
তো কাকা কথা শুরুতে না পারে সরাসরি কালেকশন দেখে চলেন। কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে এই একদম ভরপুর মাঝারি বডির গাভি দিয়ে আমরা শুরু করলাম। মাশাআল্লাহ, একদম আগাগোড়ায় সমান একটা গাভি আর লিগেল মাঝারি বডি।
জি জি।
জাত কি কাকা এটার?
এটা আসলে জার্সি ফিজিয়ানি মিক্স হবে, কারণ জি যাতে 100-100 দেখেন ওই যে গলা কম্বল অনেকে এগুলো খোঁজে, কম্বল বলতে কোনো কিছু নেই।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা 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 আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন গাভি বলা যায় না, গলা কম্বল চোট কিচ্ছু নাই।
জাতের মানে 100-100 এক কথায়।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে দুইটা।
আচ্ছা, মাথার উপরে মনে হয় অনেকটা যে ঝুটির মতো না?
হ্যাঁ, এটা ঝুটির মতো
মাশাআল্লাহ, এগুলাই তো কাকা নজর কাড়া জিনিস। প্রথম রাউন্ডের গাভি না?
আসলে। এইগুলো এই যে কিছু গাভী যে মুন্ডি বানায়, এই যে বাচ্চার কোয়ালিটি দেখে ওরা মুন্ডি বানায়।
আচ্ছা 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 আচ্ছা, ওই দেখা গেল ছোটবেলায়।
ছোটবেলায় যদি ওই মেডিসিন দিয়ে দিত তাহলে শিং হইতো না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
আর কিছু গরু কিন্তু আসলে পেটে থেকেই বাচ্চা হয় মুন্ডি, এটাও সত্য, আমার নিজে প্র্যাকটিক্যাল দেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন্মসূত্রেও মুন্ডি হয়। আচ্ছা কাকা, এটার এখন সময় কেমন আছে?
যাই হোক, এটার সময় আসলে মনে হয় 10-12 দিনের মতো টাইম আছে, এক সপ্তাহ।
একদম প্রথম রাউন্ডের গাভি, আর পেটের নিচ দিয়ে মনে হয় পানি লাগাও শুরু হয়েছে না?
হ্যাঁ, পানি লাগছে,
আচ্ছা, একটু নিজের কাছ থেকে প্রয়োজনে দেখেন, বাচ্চাটাও তো কাকা একদম স্কোয়ার আর মোটা মোটা বাট দেখতেছি।
ও পানি লাগছে তো এই জন্য।
আচ্ছা কাকা, আর প্রথম বিয়ানের গাভীর বাট যদি এরকম হাতে ধরার মতো না হয় তাহলে কিন্তু দহন করে মজা পাওয়া যায় না এরকম।
জি, মাঠ একদম দোয়ানের মতোই হবে, মানে পানি যখন ছাড়িয়ে যাবে, এখনো সুন্দর আছে, আরো সুন্দর হবে।
আচ্ছা, যখন দুধের একদম সম্পূর্ণ ভরটা করবে তখন আসলে সকল কিছুই আপনি আপনি ক্লিয়ার হবে।
জি,
তো এই অবস্থায় কাকা কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
তবে গাভী যদিও মাঝারি ইয়ার হয়, আমার আইডিয়া যে 15-র উপরে দুধ হবে, আমার ধারণা, আমার অভিজ্ঞতা আমি বলছি।
15-র উপরে চলে যাবে। আচ্ছা, কারণ ওই কিছু কিছু গাভী আছে যে ছোট গাভী হলেও বড় বড় গাভীর সাথে দুধে পাল্লা দেয়, জাতমানের দিক বিচার বিশ্লেষণ করে।
জি জি, মানে এর উপরে জাতের গরু হয় না এক কথায়।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ভরপুর একটা উলান পালান নিচ্ছে। আর এই গাভীগুলা সরজমিনে দেখলে বুঝবে। তো কাকা এই অবস্থায় কি ডেলিভারির জায়গাটা দেওয়া যাবে?
জি, আচ্ছা, আমার সাথে ফোনে যদি যোগাযোগ করে, মানে শেয়ার করে হয়তো আমার সাথে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে হয়তো এরকম জায়গা হবে।
জি,
আচ্ছা, আর প্রথম রাউন্ডের একটা গাভী কাকার প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে দেখাবো, কত টাকা সহি নিয়ত বিক্রির?
এটার দাম চাই 1,75,000।
চাওয়া চাই করা যাবে না কাকা, একদম ছোট দামে, একদম ফিক্সড, এটাতে কোনো দরদাম নাই, কোনো ঝুটভাট কথাও নাই।
একদম রাখা যায় 65,000 টাকা।
একবারে ফাইনাল দাম 65।
হ্যাঁ, 10 টাকা কম এখানে করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এখানে আর কোনো চা সম্মানের ব্যাপারও নাই, দেওয়ালে পিঠ ঠেকায় দাম, দুধের গ্যারান্টির মতো কিন্তু দিয়ে দিলেন 15।
জি, খাওয়ার আবদার সেটা আলাদা কথা, আমার খাওয়া 5,000 খাইয়া নেবে আমি ওটা কিছু মনে করবো না, কিন্তু গরুর ব্যাপারে আসলে দাম করে এটা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যারা এই যে শুরুতে আমরা যাদের সাথে কথা বললাম ওনারা অনেক দূর থেকে আসছে, এরকম আসবে খামার ভিজিট করে করে নিয়ে যাবে।
জি, ওনারা এর আগেও আইসে অনেক গাভী নিছে আমার কাছ থেকে।
আচ্ছা, এরকম একদম রিপিট কাস্টমার।
জি
তো কাকা সাইড করে দেন, চলুন 2 নাম্বার এটা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, এটাও মোটামুটি অনেক সুন্দর একটা সামের গাভী, একদম বডিতে কিন্তু একদম ভরপুরই বলা যায়।
জি।
আচ্ছা, ওই বাচ্চা ডেলিভারি হওয়ার পরে কিন্তু অনেক গাভী দেখি যে বডি টডি ভেঙে যায়, এরকম কিন্তু কোনো ব্যাপার দেখতেছি না।
না, এই যে বাচ্চা হওয়ার পরে দেন স্বাভাবিক বডি আছে এবং জাত মানে বাছাই করা গাভী, যেটা কি দেখবে যেই হোক গরু চিনা লোক একবার হলেও বলা লাগবে যে না আসলে জাতে ভালো।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা আচ্ছা, গলার দিকে একদম চিকন গলা,
ইনশাল্লাহ আমার গল্প করা তো আসলে গল্প করলে তো হবে না, মানসিক গল্প করলে তো হবে আমার।
না না না, আচ্ছা, জিনিস কথা বলবে না।
জি জি,
আচ্ছা কাকা, একদম কলি শিঙি লাগে। দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত,
এবার প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বগন করছে, মেয়ে বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা। জি, ভবিষ্যৎ গাড়ি দেখেন বাচ্চাটা কত বড় পড়ছে এবং কত পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, একদম হৃষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা, এখনো নাভি শুকাচ্ছে দেখা যায়।
3 দিনকার বাচ্চা।
3 দিন, তাহলে তো গেজা।
জি, গেজা দুধ হচ্ছে এখন
আচ্ছা, এখন কেমন টানতেছেন গাভীটার থেকে?
14-15 টানা হচ্ছে
রানিং আসলে 14-15 দেখতেই পারবে সারাদিনে।
এখন, দেখা যাচ্ছে টানা হচ্ছে।
আচ্ছা, আরে এগুলা তো দিন যাবে দুধ বাড়বে, দিন যাবে দুধ বাড়বে না মাশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ,
এমনি গাভীও ঠান্ডা হবে তো কাকা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না, এই যে নাড়া চাড়া করে।
একদম ঠান্ডা। জি, যে কেউ একদম পেটের নিচে বসে লেগেছে দেখা।
আচ্ছা, এটারও মোটামুটি বাচ্চাটার কোয়ালিটি একদম দহন করার মতো, একদম চারটা বাট একদম স্কোয়ার আর একদম গোলাপি কালারের বাট।
জি জি,
আচ্ছা, গ্যারান্টির মতো কেমন দিবেন বাচ্চার বয়স কমপ্লিট হওয়ার পর?
18 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
18-র মতো একটা জেনুইন গ্যারান্টি দেওয়া যায়।
জি জি,
আচ্ছা, তো কাকা গাভী বাচ্চা মিলায় এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে আপনার চাওয়া 2 লক্ষ, 1,90,000 টাকা দাম, তারপরে সম্মানী করা যাবে এটাই।
আচ্ছা, চা 2 লক্ষ। আচ্ছা, 1,90,000 পরেও একটু জায়গা কথা বলার হবে।
জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ। 3 নাম্বার সিরিয়ালে এই যে একদম ভরপুর ডাবল বডির গাভী নিয়ে আসলেন।
জি
প্রথমটা দেখাইছিলাম মাঝারি, তারপরে মাঝারি ছুঁই ছুঁই, আর এটাতে একদম ভরপুর ডাবল বডি।
জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
এটা জাতে হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা কাকা, আপনার এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীগুলা প্রতিনিয়তই দেখি কালেকশন করতে।
এইগুলোই আসলে আমার দেশে বর্তমানে পারফেক্ট আবহাওয়ার সাথে দুধে এবং চাহিদা।
আচ্ছা আচ্ছা, আর সকল দিক থেকে একদম পারফেক্ট না?
জি জি,
এটার দাঁত বয়স কেমন চলে?
এটারও 2 দাঁত।
2 দাঁত, একদম কলি শিং না?
জি, একদম পলিশিং বাচ্চা গরু
আর এই কাকা এই যে প্রথম রাউন্ডের গাভীগুলো একটু বেশি আনা দেখতেছি ইদানিং, এই কারণটা কি?
না, আমার প্রথম গাভীগুলোর চাহিদাটা বেশি,
আচ্ছা, এখন বাজারে চাহিদাও বেশি।
বাজারে চাহিদা বেশি, সবাই চায় দীর্ঘদিন একটা গাভীর থেকে লালন পালন বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দীর্ঘদিনের কথা চিন্তা করলে প্রথম বিয়ানের গাভীগুলো নিতে হবে।
জি, আর এগুলো গাভী আপনার সামনে বড় হয়ে যাবে, টাকায় বৃদ্ধি হয়ে যাবে, তাহলে মানুষ তো আর ওই বাচ্চা গরু ছেড়ে বুড়ো গরু কিনতে চাবে আগে।
আচ্ছা, এগুলো আচ্ছা সেটাই কাকা, সদ্য মানে বাচ্চা দিছে, এগুলো হচ্ছে বকনার থেকে মাত্র গাভীতে গেছে, এগুলো সময়ের সাথে সাথে অনেক বিগ হবে আর কি।
জি জি জি,
তো কাকা সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী পড়ছে না মাশাআল্লাহ।
বকনা বাচ্চা। জি জি,
কিন্তু ষাঁড়ের মতো গঠন, একদম শরীর স্বাস্থ্য তো দেখতেছি হিষ্টপুষ্ট অনেক।
বাচ্চা পড়ছে, অনেক পুষ্ট বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক পুষ্ট বাচ্চা না? জাত কি পাইছে কাকা এটা?
জাতটা আসলে জার্সি বিটের বাচ্চা, জার্সি বীজ হয়তো ফিজনের মধ্যে জার্সি বীজ দিছে বা জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বিটের। আচ্ছা, এখন জার্সি বিটের গাভীগুলো একটু রেয়ার হয়ে গেছে, আর যা তৈরি হচ্ছে এগুলা দেখে শুনে নিতে পারলে নিজের মতো গাভী বানাইতে পারবে।
জি জি,
নাভি এখনো কাঁচাই যে শুকাচ্ছে আর কি। বয়স কেমন চলে?
একদিন একদিন বাচ্চা।
একদিন বাচ্চার বয়স। কিন্তু কাকা এটা কিন্তু বাচ্চা দেখলে মনে হবে না যে এই বাচ্চার বয়স একদিন। আচ্ছা, যারা আসবে নাভি দেখলে তবে ভালোভাবে বুঝতে পারবে।
জি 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 জি,
আর তো কাকা বাচ্চাটাও দেখতেছি একদম স্কোয়ার, গেজা কেমন টানতেছেন এটার থেকে?
এটা ধরেন যে এখন সারাদিনে হয়তো 10-12 কেজি, বা গাজার সাথে অনেকটা দুধের কিন্তু সম্পর্ক নাই, কারণ 20 লিটার দুধ হয় সে গরুরও গাজা 1-2 লিটার গাজা হয়, ওই গরুর পরে দেখা যায় দুধ আসছে এসে 20 লিটার দুধ হয়।
আচ্ছা, আর একদিনের বাচ্চাতে কি এমন দুধ আসবে গাজা দুধ? আচ্ছা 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 আচ্ছা, সেটাই কাকা। তো গাজা দুধ একদম দেখেছে সলিড আইডিয়া করবে এরকমও না।
না না, গাজা দেখে যে গরু কিনবে সে ঠকবি, কারণ দ্বিতীয় বাচ্চার গরু দেখা যায় গাজা দুধ অনেক হয়।
আচ্ছা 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 আচ্ছা
প্রথমে যদি গেলে 12 কেজি দুধ টানে, সকালবেলা এক টানে, কোন গরুর 12 কেজি সারাদিনে দুধ হয়, তাহলে গাজার সাথে কিসের সম্পর্ক?
জি, আচ্ছা আচ্ছা, তো গাজার সাথে হিসাব করে।
আমরা প্র্যাকটিক্যাল, আমরা লালন পালন করে আমরা জানি এর খবর।
আচ্ছা কাকা, আপনাদের কাছে একদম লিগেল, মানে মানুষ যে জায়গাগুলোতে ধরা খাচ্ছে এই জায়গাগুলার মানে বিষয় তথ্যগুলো আপনাদের কাছ থেকে জানা যায়।
জি হুম,
তো কাকা একদম তাইলে জাতমান কোয়ালিটি সব মিলায় দুধটা নির্ভর করে বলতে চাচ্ছেন, তো এটার একদম আইডিয়া সলিড কেমন দেওয়া যায়?
জি জি, এটা 17-18 দুধের আইডিয়া।
17 থেকে 18 একটা ডাবল বডির গাভী।
দুধ টানা হয়েছে তো, দুধ টানার পরে ভিডিও করা হচ্ছে, দেখেন বাচ্চা ছাড়া আছে, বাচ্চা তো বাঁধা না।
আচ্ছা আচ্ছা, এভাবেই তো ছেড়ে দেওয়া থাকে।
জি,
তো গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 1,95,000।
1,95,000।
জি,
আচ্ছা, একটু আলোচনা সম্মানে কি হবে এখানে?
একটু সম্মানী করা যাবে,
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নেবে, সাইড করে দেন। চলুন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, একদম আগা গোড়ায় সমান, গাভীর শরীর স্বাস্থ্য যেমন ডিল গঠনও সেম,
যাতে মানে সব দিকে কোনো গুণে মানে ওর কম নাই আল্লাহ আমাদের।
কোনো দিক থেকে কমতি নাই না।
না,
আর প্রত্যেকটা গাভী বলতেছেন একদম জাত মানে সরেশ, কোনোটাই কোনোটার থেকে কম না।
জি জি, না,
আচ্ছা, একের পর এক চমকের মতো বের হচ্ছে কাকা। এটার জাত কি?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান না? দাঁত বয়স কেমন চলে?
এর দাঁতে 6টা, দ্বিতীয় রান বাচ্চা হবে।
দাঁতে 6টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে কাকা এখনো?
সময়ের প্রায় 15 দিনের মধ্যেই কভার হয়ে যাবে।
আচ্ছা, তবে ওই যে কাকা গলার দিকে দেখতেছি একদম চামড়া টামড়া দিয়া একদম।
আমারে বলছি তো এইগুলো গাবের আগেও বলছি, গ্রাম অঞ্চলে ওরা বকন ফেলে ফেলে গাভী করে।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা মনে হয় একদম ছোট থাকতেই।
এগুলা একদম চামড়ার বেল, কিন্তু অনেকে যে বলে না এলাকার গ্রামের মানুষ যে দোষ করে মানুষ,
আচ্ছা, এগুলা এটা মনে হয় যে আমার মনে হচ্ছে যে কাকা অনেক আগে দিয়া একদম খুব বাজে অবস্থা চামড়াটার কিন্তু।
একদম শক্ত, শুকোয় শক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা। তো যারা আসলে এগুলা গাভীকে
এদের গরুর যে লোম চামড়ার যে লোমও লেগে আছে, হ্যাঁ এটা এই যে গলায় দিলে নাকি হয়তো যে মানুষ দোষ করতে পারে না, এই জন্য এই গ্রাম অঞ্চলে এগুলো মানুষ এগুলো দেয়।
যখন টাইট হয়ে যায় তখন শুধু ঢিল করে, আদারওয়াইজ এভাবেই। আচ্ছা, অনেকেই নিজেদের মানে আচ্ছা নিজেদের আত্মবিশ্বাস এগুলা দেয়। তো কাকা সময় কেমন আছে এটার এখনো?
জি জি, এটার সময় হয়তো আপনার 15
15 দিনের মতো না?
বিয়েন দাগাবি তো 15 দিনের মধ্যে কভার হয়ে যাবে।
আচ্ছা, তবে উলান পালান মাশাআল্লাহ একদম থল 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 করতেছে জায়গা।
ওই দেখেন একদম ঢিল হয়ে আছে, টান হয়ে যাবে। জি,
সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
একদম কভার হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টাঙ্কি নিবে কাকা, একদম রাউন্ড টাঙ্কি।
জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা থেকে আমার আইডিয়া যে 20 প্লাস হয়ে যাবে।
20-এর উপরে যাবে, নিচে নামবে না।
জি না,
আচ্ছা, তো কাকা একদম ছোট করে একটা দাম বলে দেন যেন সবাই নিতে পারে।
আসলে এটার দাম 2,25,000 দাম চাওয়া, তো 15,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 2,25,000 চাওয়া দাম ছিল, কিন্তু 15 ফাইনাল দাম।
জি
আর এরপরেও তো সম্মানী মনে হয় একটু হবে।
হ্যাঁ, হালকা সম্মানী করা যাবে।
আচ্ছা, এটা অনেক সুন্দর কালেকশন ছিল কাকা, এটাও সাইড করে দেন। চলুন পরবর্তীটা দেখ। 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আর আমরা তো পর্যায়ক্রমে বড়র দিকে আসতেছি।
হ্যাঁ, আমরা ছোট থেকে বড় দিকে যাচ্ছি।
আচ্ছা, একদম সিরিয়াল করে সাজানো, ছোট থেকে একদম বড়র দিক।
জি
আর এখন তো একদম ডাবল বডিও পার করে ফেলবে এরকম শরীর আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম এই যে জলহস্তির মতো একটা বডি কাকা, দুই হাতে কি বের পাওয়া যাবে?
মনে হয় পাওয়া যাবে না।
আচ্ছা, দুই হাতে হাত করলে বের পাওয়া যাবে না। একদম সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বডি যে বডি নিয়ে ফেলছে কাকা, সরজমিনে না দেখলে বোঝা যাবে না। দাঁত বয়স কেমন চলে?
দাঁতে 6 দাঁত, যে কেউ এসে দেখে নিবি 6 দাঁত আছে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, আবার দেখা গেল যে 6 দাঁত বলে দিলেন।
না, মিথ্যে কথা বলে 4 দাঁত হয়তো বলতে পারতাম, কিন্তু অরিজিনাল যেটা আছে সেটা দাঁত কেউ দেখিতে চাইলে আমি ভিডিও দেখা দেবো।
আচ্ছা, আচ্ছা, এ পর্যন্ত কোনো গাভীতে দেখাই নাই, এটাও আমরা দেখাইতে চাচ্ছি না। যারা কিনবে আগে দাঁত দেখবে, তারপর গাভীর সকল কিছু দেখবে।
জি জি,
তো 6 দাঁতে এবার কয় নাম্বার? Second time.
Second time বাচ্চা।
সময় কেমন আছে কাকা?
সময় মোটামুটি 10 দিনের মতো আছে, তাতে এক আধ সপ্তাহ 10 দিনের মধ্যেই হয়তো বাচ্চা হয়ে যাবে।
এখনই তো কাকা বিশাল একটা টাঙ্কি নিয়ে ফেলছে।
হ্যাঁ, 20 কেজির মতো সমান হয়ে আছে। এই গরুটার আগের বিয়ে নিয়ে 20-22 লিটার দুধ হয়েছে অরিজিনাল জানাশোনা।
আচ্ছা, 20-22 আগেরটাই ছিল।
জি,
প্রথম রাউন্ডে 20 প্লাসের গাভী নাকি মিলেই না, অনেকেই কমেন্ট করে।
এই বিয়ে নিয়ে অবশ্যই 25 লিটার দুধ হবে আমার আইডিয়া, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এগুলা থেকে অনায়াসে 25 আইডিয়া করা যায়।
জি, তাছাড়া এই দেখেন আমি শান্তশিষ্ট আছে, বাইরে ছেড়ে দেখাচ্ছি।
মা বোনরা দহন করতে পারবে গাভীটাকে মাশাআল্লাহ।
জি, এই দেখেন একদম ঠান্ডা, দেখছেন কি জিনিস।
আচ্ছা, রানিং যে বললেন যে পালানটা নিয়ে রয়েছে 15 কেজির, এরপরেও জায়গা বলতেছে না, এগুলা কমপ্লিট হলে 20 কেজি বলে দিলেন, এরপরেও এখনো এই জায়গাগুলো বলতেছে।
জি, 20 কেজি এখন হয়ে আছে, 15 কেজি কেন? হ্যাঁ
মাশাআল্লাহ কাকা, আসলে জিনিস যেটা সেটা তো সেরকমই হবে।
জি জি,
আচ্ছা, সময়ের সাথে সাথে একদম গ্যারান্টি সলিড কেমন দেওয়া যায় এটার থেকে?
এটা এ বিয়ে অবশ্যই আমার একটা আইডিয়া যে 25 না।
নিচে আসবে না। আচ্ছা, একদম পার করে ফেলবে 25। তো যারা কিনবে আসলে গাভীর আগা গোড়ায় সমান আর বাট থেকে শুরু করে সকল কিছু একদম বাছাইকৃত।
জি,
কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম 2,35,000 টাকা।
2,35,000।
জি,
একটু কথা বা সম্মানী কি হবে?
হালকা সম্মানী করা যাবে।
আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা আছে, কথা বলে নিয়ে নিবে। কাকা এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই। প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ পুরাই একদম কালো কুচকুচে রং আর বেশ লম্বা সম্বা আড়াআড়িতে বডি।
জি,
আচ্ছা, তবে কাকা আগের তার বডি এটা থেকে হালকা একটু ছোট হলে পরে ওটা কিন্তু শরীরে অনেক ছিল,
মানে শরীর ছিল একটু উঁচু লম্বা। এটা হলো বাচ্চা গাভী, এটা হলো অদাঁতিল গাভী, দাঁত হয় নাই এখনো।
এত বড় হয়েছে দাঁত হয় নাই।
না, অদাঁতেই বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা, একদম হাইটও যেমন কাকা একটা গাভীরও কিন্তু দাঁত ধরি নাই, এই একটা গাভী থেকে একটু ধরা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু ধরার ব্যবস্থা করেন, আমরা একটু দাঁতটা দেখাই দেই।
দেখেন,
আচ্ছা দেখি, অদাঁতে যেহেতু বাচ্চা দিছে আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না কথাগুলা।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি ভালো করে স্পষ্ট করে দেখেন, মোটগুলা একদম ছোট দাঁত।
একদম দুধের দাঁত এগুলো।
আচ্ছা, একদম দুধের দাঁত, স্পষ্ট বোঝা যাচ্ছে অদাঁত।
জি জি
যারা দাঁত চেনে ইনশাল্লাহ দেখলেও বুঝতে পারবে। অদাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন ষাঁড় বাচ্চা, তাহলে তো ঝামেলা চলেই গেছে।
জি, ষাঁড় বাচ্চা। জি, না ইনশাল্লাহ,
আচ্ছা, অনেকে এই যে প্রেগনেন্ট গাভী বাচ্চা ডেলিভারিতে রিস্ক মনে করে বকনা গাভীগুলাতে, এগুলো কিন্তু কাকা অনায়াসে।
না না কোনো ঝামেলা নেই এর মধ্যে।
আচ্ছা, আপনাদের কাছে একদম ইজি একটা প্রসেস, কারণ আপনারা দীর্ঘদিন এটা নিয়েই আছেন।
জি, বাচ্চার বয়স চলতেছে 2 দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? 2 দিন, একদম হিষ্টপুষ্ট বাচ্চা, নাভি এখনো দেখা যাচ্ছে।
হ্যাঁ, কাঁচা বাচ্চা একদম।
তো 2 দিনে এটার থেকে কিরকম আসছে দুধ?
এটা এখন কিরকম, এখন শাল দুধ টানা হচ্ছে, তবে গ্যারান্টি থাকবে আপনার 20 প্লাস।
প্রথম রাউন্ডেই 20 প্লাস।
দেখেন গাভীটা অনেক বড় গাভী, এবং যে সামার আছে এর এক্সেস তলা না, দুধ দহনের পর সামার।
আচ্ছা, আর হাইটও বেশ। আচ্ছা, আমরা একটু হাইটটা দেখানোর চেষ্টা করি। এই যে আমরা একদম গাভীর সোজা দাঁড়াইছি, ক্যামেরাম্যান ভাইকে বলবো একদম স্ট্রেট ধরতে, কোনো ওই যে ভুলভাল কথা বলে যে অনেকেই কমেন্ট করে যে হাইট দেখায় লুকাচুরি করে, ওরকম কিছু না, আমরা একদম গাভীর সাথে দাঁড়ানো ইনশাল্লাহ দেখাই দিবে যে কিরকম হাইট।
জি জি জি,
তো কাকা, তো 20-এর নিচে চান্স নাই।
না,
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
দাম 2,35,000।
এই যে কাকা, সামনে এর আগে একটা গাভী দেখাইছি সেকেন্ড রাউন্ডে 2,35,000 দাম চাইলেন।
আর যেটা যেমন কিনে আছে সেটা সেইভাবে দাম চায়। এটা ভবিষ্যতে এর তো অদাঁতের গাভী বুঝতেছেন, অনেক বেশি দাম, তারও বেশি হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতেই কিন্তু একটা ভালো তফাৎ বোঝা যায় যে প্রথম রাউন্ডের গাভী আর অদাঁত বিশেষ করে এগুলার সাথে কখনো দ্বিতীয় বিয়ানের গাভীর বাজার এক করা যাবে না।
জি না,
আচ্ছা, তো কাকা একবারে সলিড দাম কত টাকা? 2,35,000।
2,35,000 দাম।
এখানে কি আর একটু জায়গা নাই? এই একটা গাভী থেকে ওই প্রথম গাভীর মতো সম্মানের জায়গাটাকে ক্লোজ করে দেয় একদম। একটা দাম বলবেন, এখানেই ফাইনাল দাম, এরকম একটা দাম বলে দেন।
আচ্ছা, 30,000 টাকা দাম তাহলে।
এটা একদম ফাইনাল 30।
জি,
বকনা একটা গাভী, অদাঁতের একটা গাভী, ইনশাল্লাহ দুধ মিলাই মিলাই নিয়ে যাবে।
অদাঁত।
কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এবং সর্বসেরা আকর্ষণের গাভী।
জি জি,
আচ্ছা, এটা তো লাস্টের দিকে থাকে প্রত্যেক সপ্তাহেই।
লাস্ট বড় গাভীগুলো লাস্টে দেওয়া হয়।
আচ্ছা, একদম জলহস্তির মতো বডি, একদম বিগ সাইজের একটা গাভী, কালারও তো একদম কুচকুচে কালো পুরো বডি।
জি জি, একবারে মানে পিওর অস্ট্রেলিয়ান গাভী,
আচ্ছা কাকা, একটু হাইট আর লাইভ ওয়েটের আইডিয়াটা আমরা শুরুতে নিয়ে নিই, কিরকম হবে তাও?
তাও 10 মনের মতো হবে,
এটা কি সলিড মাংস না সব মিলায় লাইভ ওয়েট?
মাংস তো 8 মনের মতো হবে।
সলিড মাংসই হবে 8 মণ।
জি।
আচ্ছা হাইট কেমন হবে তাও?
হাইট 5.5।
5.5-এর মতো হাইট হবে।
জি
তবে গাভী সরজমিনে না দেখলে বোঝা যাবে না, আমরা বারবার বড় গাভীগুলোকে বলে দিই ভালো দেখা যায় না ক্যামেরাতে, এগুলো আসলে সরজমিন ছাড়া পরিমাপ করাই কঠিন, কারণ ছোট গাভীও যেভাবে ভিডিও করা হয় বড় গাভীগুলো কিন্তু একই রকম ভাবেই করে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো কাকা দাঁত বয়স কেমন চলে এটার?
এটারও 6 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা হলো।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা একটু ভালো করে দেখানোর ব্যবস্থা করেন।
এই দেখেন বাচ্চাটা লাভই দেখেন, বাচ্চা হয়েছে মোটামুটি মনে হয় 5-6 ঘন্টা হইলো।
আচ্ছা একদম রক্তমাখা নাভি, একদম কাঁচা বাচ্চা, সদ্য কাঁচা বাচ্চা।
তো ফুল টুল ক্লিয়ার হয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
গাঁজা দুধ একবারই মনে হয় মোটে প্রায় 15 কেজির মতো গাঁজা দুধ টানা।
ফুল টুল একদম ক্লিয়ার।
জি।
আর গাঁজা দুধ এক টানে 15 একবারে, কি বলেন কাকা?
হুম।
তাহলে তো আরো অনেক আসবে মনে হয় না?
হ্যাঁ, এগুলো গাভি আসলে 25 লিটার আইডিয়ার গাভি।
25-এর মতো আইডিয়া করা যায়। আর মুখ গল্প না, জিনিস কথা বলে কাকা।
জি।
আর টানা যে হয়েছে পিছনের দিকে গেলে কিন্তু বোঝা যাচ্ছে যে উলানগুলা একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ, একদম ভাজা হয়ে গেছে।
আচ্ছা এই যে পিছনের দিকে কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে গাভীটাকে টানা হয়েছে একবার।
জি।
তো কাকা এটার থেকে একদম সলিড গ্যারান্টি কেমন আইডিয়া করা যায়?
এটা গ্যারান্টি 25-এর উপরে যেতে পারে, তাতে এখন 2-1 কেজি কম বেশি আনুমানিক আইডিয়া ধরেন ওই 25।
25-এর উপরেও যাইতে পারে। আচ্ছা নিচে নামার জায়গা নাই, তবে উপরে যাওয়ার চান্সটা আছে।
জি।
তো গাভী বাচ্চা মিলায় একদম শেষ গাভী কাকা, বড় গাভী গরিব মানুষকে দেব, একদম ছোট দামে বলে দেন কত টাকা রাখবেন?
এটা দাম চাচ্ছে 2,45,000।
2,45,000-এ 25, এরপরেও তো একটু সম্মানী।
জি। হ্যাঁ, সব মানি করা যাবে একটু ইনশাল্লাহ।
আচ্ছা বড় বড় গাভী কথা বলে বলে সরজমিনে দেখে নিয়ে নেবে। তো কাকার চাওয়া দাম ইনশাল্লাহ চেয়ে দিল, আর আমরাও তো প্রোগ্রামে আসছি যা শুধু প্রচারের জন্য।
জি জি।
আচ্ছা তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01719 129545।
01719 129545, ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে।
জি। এমনি হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নাম্বারে সব।
আচ্ছা কাকা, তো এখন ইদানিং তো অনেক কিছু অনেক ঝামেলাই অনলাইনে থাকে, আপনারা একদম গড়ে আপনারা আপনাদের সামনে যেরকম জিনিসগুলো চোখে পড়ে আমাদের সামনে কিন্তু পড়ে না, কারণ প্রতিনিয়ত কাস্টমার নিয়ে আপনারাই ডিল করেন।
না না।
তো সেই হিসাবে কোন কোন দিক খেয়াল রাখলে সতর্কতা, মানে সবাই সতর্ক হইতে পারে?
জি জি। আসে দেখে আসলে কি বলবো, গাভীর তো জাতেরও শেষ নাই, আর আমার ব্যবসায়িকেরও শেষ নাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আবার এখন নতুন নতুন মানে ইউটিউবারেরও কিন্তু অভাব নাই অনেক।
কেউ কেউ না, কিছু কিছু ইউটিউবার আছে গায়ে থাবা দিলে তাদের 5000 আছে, যাক নাম বলবো না।
আচ্ছা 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 আচ্ছা, মানে থাবাই থাবাই 5000 করে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই জিনিসগুলা কিন্তু কাকা,
এইগুলো বুঝে সুঝে যারা কিনবে এই দিক লক্ষ্য করে কিনলে ফেরে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, সবাই এই দিক থেকে অবশ্যই সতর্ক হবেন। সলিড একটা ইউটিউব চ্যানেল দেখেন ইনশাল্লাহ ভালো একটা মানুষের কাছ থেকে গাভী কিনেন, অনলাইন থেকে কিনলে কোনো লস নাই।
না।
আচ্ছা তো কাকা আজকে আর কথা না বাড়াই, আবার নতুন কালেকশন আসলে কথা হবে। তো সে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।